তবে একটা ছেলে গান গেয়ে গেল, খুব ভালো। আমার দরদি আনোয়ার সরকার, উনি কিছু গান সঙ্গে কিছু কথা বলল। তবে বাবা, পালা আমরা যতই গাই, অনেক পালাই আমরা করি। আজকে এখানে দিয়েছে দুইটা পালা, শরীয়ত এবং মারফত। আমরা শরীয়ত মারফত পালা গাই, গুরু শিষ্য গাই, nari purush গাই, আদম হাওয়া গাই, হাসর কিয়ামত গাই, জীব পরম গাই, নবদ বেলাওত গাই, অনেক পালাই আছে বাবা। তবে সব থেকে একটা বড় পালা, এটা সবারই জীবনে ঘটবে, সেটা হচ্ছে আসা আর যাওয়ার পালা। হয়তো আমরা এখানে যারা উপস্থিত রয়েছি সকলেরই আসার পালা শেষ হয়ে গেছে, শুধু বাকি আছে যার যার যাওয়ার পালা। তবে আসার সিরিয়াল আছে বাজান, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আমরা এখান থেকে বাসায় ফিরে যেতে পারবো কিনা এও গ্যারান্টি নাই। তাই তো কবি বলেছে, গানের পালা শেষ হইল, পইরা রইল পোশাক খোলার বাকি, কখন যেন উইরা যাবে আমার পোষা পাখি। এই পাখিরে এত কিছু খাওয়াইয়া পড়াইয়া রাখি আমরা যত্ন করে, কিন্তু তবুও সে আমার না। তাই তো আমার দরদি কিছু আবেগ, কিছু কষ্ট প্রকাশ করে গেলেন। ওনার গুরু, ওনার দয়াল, ওনার চার তরিকার মুর্শিদ বাউল সম্রাট আব্দুর রশিদ সরকার, আমার দাদা গুরু, ওনার গুরু আমার দাদা গুরু, উনি চলে গেছে দুই হাজার নয়। তবে গুরু হারানোর কি জ্বালা উনি বোঝে, আমি হয়তো বুঝবো না, তার কারণ আমার গুরু জীবিত রয়েছে। তারপরেও উনি হয়তো ওই কষ্টটা আজও ভুলতে পারে না, হয়তো কোনোদিন পারবেও না, কিন্তু তবুও আজ পাঁচটা দিন হলো ওনার জীবন থেকে এমন একটা ব্যক্তি চলে গেছে, সুস্থ মানুষ। যদি কখনো বাবা মা চলে যায়, হয়তো যদি গর্ভে থেকে মেয়ে হয় তারে মা বলে ডেকে একটু হলেও সান্ত্বনা পাওয়া যায়। যদি ছেলে সন্তান হয় তাহলে তাদেরকে আমরা বাবা বলে বাবার না থাকার কষ্টটা একটু হলেও বুঝি। কিন্তু যদি কারো জোরের ভাই চলে যায় গো, এই যন্ত্রণা এই বাইরে কোথাও পাওয়া যায় না বাবা। তো এইরকম একটা বিচ্ছেদ ওনার জীবন থেকে ঘটে গেছে। আমার বড় ভাই আমারে খুব ভালোবাসতো, খুব স্নেহ করত, কিন্তু হঠাৎ সে আমাদের মাঝ থেকে চলে গেছে। কিন্তু বাবা, এই জবান, যারা কথা খেলাপ করে তাদেরকে আল্লাহ পাক পছন্দ করে না বাবা। তাই এই গানটাকে ভাটে দিয়ে
সেই দুনিয়া
যেহেতু কিছু হলেও আমরা নিয়ে খেয়েছি, সেটা তো হালাল করে খাইতে হইব বাবা।
এখন তো আর এই দুনিয়া নাই,
তাই আমরা আসরে আজকে এসেছি, যদিও বা বুক ভরা ব্যথা, তবে যাক, পালা আর কি গাবো বাবা, পালা গাওয়ার মুডটা হয়তো এই মুহূর্তে আর নাই।
মানুষ আছে দুনিয়া মেলা।
তবে এক শিষ্য ছেলে একটা গান গাইলো, আমার দরদিও গান গাইলো।
ফিরে আমার সেই মানুষ
এমনিতেই মনটা ভাঙ্গা বাবা, তবে ওরকম কষ্ট ভরা বিচ্ছেদ গান আমি গাবো না, যাতে মনটা একটু, এমনিতে হার্টের সমস্যা বাজান, যাতে মনটা একটু ভালো থাকে সেরকমই একটা গান আমি গাই। হয়তো এই আসরে এই গানটা হয়তো খাটে না, তবু আমি গাবো।
একটু সময় দিন।